বাজারে পেঁয়াজের চারার আর কি দাম টাম একেবারে কম আর কি। আজকে আমরা আসছিলাম এই যে ভাটই বাজার, এই বাজারে পেঁয়াজের চারার দাম প্রচুরই কম, আর হাট বসে অনেক বড় হাট বসে আর কি। আপনারা যারা এই যে ভিডিও আছে ব্যাপারে নাম্বার চাইছিলেন সেইগুলো আর কি ভিডিওর মাঝখানে আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ব্যাপারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। পেঁয়াজের চারা নিতে হলে কন্ট্যাক্ট করেন। চাচা, এগুলো কি চারা?
লাল কিং।
লাল তীর কমন কি বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন?
ও হিসেব নেই, ও বাচ্চা থাকবো চারশো পাঁচশো কেজি, পনেরো বিশ টাকা।
এইরকম চারার দাম নেই,
চারা দাম নেই, তারা নিচ্ছে না।
আচ্ছা, চারার দাম নাই। এগুলো কি চারা?
এটা সুখসাগর ইন্ডিয়ান সুখসাগর।
সুসাগর ইন্ডিয়ান। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এ এক এক বস্তা পাঁচশো চারশো বিভিন্ন রকম।
পাঁচশো চারশো এরকম। আচ্ছা,
তোমার কি চ্যানেল বিটাই?
হ্যাঁ, ইউটিউবে।
আসেন ভাই, অরিজিনাল লাল তীর।
এগুলো কেমন কি বিক্রি করতেছেন?
লাল তীর কিং ভাই।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
তারা বেচতেছি ভাই তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি এগুলো
হ্যাঁ তিরিশ টাকা কেজি অরিজিনাল লাল তীর কিং।
অরিজিনাল লাল তীর।
মুখের দিক।
বাজারে প্রচুর চারা আর কি, বাজারের দাম কম, চারার পেঁয়াজের চারার দাম কম বাজারে, কিন্তু চারা প্রচুর। চাচা, এগুলো কি চারা? লাল তীর। এগুলো কিভাবে কেমন কি বিক্রি করতেছেন? দাম দর কেমন কি বিক্রি করতেছেন?
এ যে যেমন বাচ্চাদের খাদ্য দাম করছে।
থাক্য কত?
ভিডিও বানাচ্ছে এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা। আচ্ছা,
বার বাড়াতে হবে।
বান্ডিল বাজারে চারা প্রচুর।